ছাত্ররা চরমোনাইয়ের মাহফিলের কাজ করতেছিল। মাহফিলের কাজ করার জন্য গর্তের জন্য তারা মেশিন দিয়ে গর্ত করতেছিল। এমন সময় তাদের হাত থেকে মেশিনটা ছুটে যায়। মেশিনটা ছুটে যাওয়ার পরে তুমুল বেগে ঘুরতে থাকে। তখন ছাত্ররা অনেক ধরার চেষ্টা করে, কিন্তু থামাতে ব্যর্থ হইতেছে।
কবে কেটে রে?
কেননা মেশিনটা এত দ্রুত ঘুরতেছে যে তারা তা থেকে ব্যর্থ হওয়ারই কথা। তারা গামছা দিতেছে, বাঁশ দিতেছে, কিন্তু কোনোভাবেই সেটা থামতেছে না। এবার এবং তারা বিভিন্ন সহযোগিতা গ্রহণ করলেও মেশিনটা থামতেছে না। তারপরে পরবর্তীতে যখন মেশিনটা থামে তখন তাদের অনেকেরই ক্ষতি হয় এবং তাদের অনেকের হাত কেটে যায়। কিন্তু কথা হইল যাইয়া যে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে হাত কেটে যাইতেছে, হাত কাটছে অনেকের এবং তাদের ক্ষতিও হয়েছে।
কি এরম হয়েছে? হ্যাঁ।
আল্লাহ তাআলা আমাদেরকে সতর্কতার সহিত কাজ করার তৌফিক দান করুক, আমিন।